এ সোহেল ভাই, তুমি কিছু খেয়াল করেছো? এ সোহেল ভাই, তুমি কিছু খেয়াল করেছো?
দাও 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 দাও।
এত রাতে একটা বাচ্চা নিয়ে একজন যাচ্ছে।
কি বলছো?
হ্যাঁ লাও লাও লাও
লাভো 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 লাভো, তোমরা লাভো।
হ্যাঁ,
লাও লাও লাও, কি দেখে
এত রাতে বেলা এরকম একটা বাচ্চা কোলে করে নিয়ে যাচ্ছে একজন, সাদা ড্রেস পরে একজন যাচ্ছে।
কি বলছো?
এখানে সেখানে সেখানে দৌড় মারলো,
কোন দিকে গেল?
বাচ্চাটা কাঁদছে, ও কিছু বলছে না, সান্ত্বনা মঞ্জুর কিছু দিচ্ছে না।
কোন
দৌড় মারলো, হ্যাঁ দৌড় মারলো।
কি বলছো?
কোন দিকে গেল?
এই এইদিকে এইদিকে এদিকে এদিকে এসো,
কোন দিকে?
হ্যাঁ,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
দেখি এদিকে আসো, দেখি এদিকে আসো।
এ কি বলছো? এখন তো বহুত রাত।
এত
এত রাতে
বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো এই রাস্তা দিয়ে আমরা এতক্ষণ এসেছি, প্রায় দশ পনেরো মিনিট আমরা এই রাস্তা দিয়ে এসেছি, পুরো ফাঁকা রাস্তা, ঠিক আছে? একটাও ঘর কি দেখা গিয়েছে?
না,
না না না, একটাও ঘর একটাও ঘর নেই, ফাঁকা
একটাও ঘর দেখা যায়নি, পুরো
মোটে ঘর নেই এই জায়গাটা।
রাস্তা, ফাঁকা জায়গা,
এই সামনে আরো ফাঁকা রাস্তা আছে, ঠিক আছে? কিন্তু এখান থেকে কে এত রাতে বাচ্চা কোলে আবার কান্না
বাচ্চা কোলে, ভয়ানক
পুরো ভয়ঙ্কর জায়গা।
কান্না করছে,
জায়গা।
রাত
এই জায়গাটা কেউ আসতে পারে না।
ভয়ানক জায়গা দেখতে পাচ্ছ?
আমরা আসছি, আমাদের
আশ আশপাশে কেউ নেই, কোনো ঘর বাড়ি কিছু
রাত এখন কটা বাজে?
একটা প্রায় বাজে,
নেই।
রাত এখন কটা বাজে?
বন্ধুরা টাইমটা টাইমটা দেখে নাও, টাইমটা এখন দেখে নাও,
দুটো বাজে,
দুটো।
দুটো দুটো পনেরো পনেরো কুড়ি হয়ে গেছে বন্ধুরা।
দুটো পার হয়ে গেছে গাইস।
এই এত রাতে এত রাতে আসো জলদি
এত রাতে দেখা যাক, চলো
চলুন দেখা যাক ওদিকে।
জলদি জলদি জলদি
জলদি এসো, জলদি এসো।
জলদি এসো, জলদি এসো, তাকে আমরা
তাকে তাকে তো দেখা যাচ্ছে না, ঠিক আছে?
মোটে দেখা যাচ্ছে না,
তাকে এখন দেখা যাচ্ছে না, ঠিক আছে?
জলদি এসো জলদি এসো।
হঠাৎ মতো উদয় হয়ে গেল।
এ কারো কাছে কারো কাছে লাইট ফাইট আছে কি?
এই আস্তে চলো, আস্তে চলো,
লাইট মাইট কিছু আছে?
ফোনে লাইট, ফোনে লাইট, ফোনে লাইট চালাও, ফোনে লাইট চালাও।
মোবাইলের লাইট মোবাইলের লাইট তো দেখা যাবে না,
টর্চ লাইট নেই কারো কাছে?
মোবাইলের লাইট দেখা যাবে অত দূর?
মোবাইল লাইট দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
এ বাচ্চাটা কাঁদছে, বাচ্চাটাকে সান্ত্বনাও দিচ্ছে না, ঠিক আছে?
মোবাইল লাইট দেখা যায়।
বাচ্চাটা এখনো কান্নাকাটি করছে, দেখতে পাচ্ছ
হ্যাঁ এখনো কান্না
আমরা
বন্ধুরা?
করছে গাইস,
গাড়ি থেকে লাভলাম গাইস, মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গেল।
মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গেল গাইস,
এ আমি এ শোনো শোনো, এ
গাড়ি থেকে লেবে পেছনে তেগিয়েছি, উধাও হয়ে গেল হঠাৎ মাত্র।
দেখা পেলাম না।
এ আমি কিন্তু গাড়ি চালাচ্ছিলাম, ঠিক আছে? আমি কিন্তু ওর দিকে লক্ষ্য করিনি, তোমরা দেখেছো তো?
আমরা তো দেখেছি,
আমরা দেখেছি তো।
হট করে হট করে ফার্স্টে উধাও হয়ে গেছে, হট করে।
দেখে তো বললাম সাদা ড্রেসে পুরো একদম পড়ে আছে, বাচ্চা কোলে, বাচ্চা কাঁদছে। আমরা পেছনে তাকাবো, তার মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গেল।
ভয়ানক ভয়ানক
ভয়ানক দৃশ্য একটা। আসো এদিকে আসো
ভয়ানক রূপে, ভয়ানক রূপে।
চলুন ওদিকে দেখা যাক।
চলো দেখা যাক,
চলুন চলুন
সোহেল ভাই, সোহেল ভাই এদিকে আসো, দেখি যদি কিছু দেখা ভাই।
জলদি এসো, জলদি জলদি।
সোহেল ভাই
সোহেল ভাই, চলুন দেখি।
এই বাচ্চা কান্নার আওয়াজ শোনা যাচ্ছে।
চলো চলো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
এ বাচ্চা কিরকম
কান্নার আওয়াজ শোনা যাচ্ছে
কান্নার আওয়াজ শোনা যাচ্ছে গাইস, দেখো কাঁদছে, ঠিক আছে বাচ্চা।
কাঁদছে দেখো। এই গাইস, এই সামনে সামনে একটা পোল আছে, ঠিক আছে?
গাইস, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
এই বাচ্চার কান্নার আওয়াজ হচ্ছে না?
হ্যাঁ বাচ্চার আওয়াজ হচ্ছে
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে।
কি অবস্থা, কি অবস্থা?
গাইস,
এগিয়ে এসো, এগিয়ে এসো, দেখা যাচ্ছে এখানে।
এই জলদি এসো, জলদি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেখা যাচ্ছে গাইস।
এই আস্তে আস্তে, তোমরা আস্তে,
গাইস হালকা হালকা দেখা যাচ্ছে আস্তে আস্তে।
কি বাবা?
সোহেল ভাই আস্তে।
আরে বাচ্চাটাও পোলের উপরে পড়ে আছে।
দেখা যাচ্ছে
এই দেখো
গাইস, দেখা যাচ্ছে।
গাইস বাচ্চা দেখো গাইস, বাচ্চা পোলের ওপরে দেখো,
দেখো দেখো,
এই গাইস ওই দেখা যাচ্ছে, দেখা,
বাচ্চা পোলের উপরে, এদিকে এসো, এদিকে এসো, পুরো একদম দেখা যাচ্ছে গাইস।
দেখি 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 ক্যামেরাম্যান এদিকে আসো, ক্যামেরাম্যান এদিকে আসো,
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এগিয়ে এসো, এগিয়ে এসো,
দেখতে পাচ্ছ?
এদিকে আসো।
আস্তে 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 এগিয়ে এসো।
এই অত অত এগিয়ে যাও না, অত এগিয়ে যাও না,
বিপদ থাকতে পারে সোহেল ভাই, যেও না।
ওই
আস্তে আস্তে।
বাচ্চাটা কি আরে কাঁচে দেখো গাইস,
বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা দেখা যাচ্ছে,
বাচ্চাটা বাচ্চাটা ফেলে দিয়ে গেছে।
গাইস বাচ্চাটা কাঁদছে, ঠিক আছে?
বাচ্চারা পোলের উপরে পড়ে আছে।
বাচ্চাটা পড়ে পড়ে আছে পোলের উপরে গাইস।
ওই দাঁড়িয়ে আছে, আবার ভয়ঙ্কর রূপে দাঁড়িয়ে আছে দেখো।
এ বাচ্চা পড়ে আছে,
ভয়ানক রূপে দাঁড়িয়ে আছে।
ওই তো গাইস, গাইস ডাইরেক্ট ডাইরেক্ট দেখা যাচ্ছে গাইস, দেখো
দেখতে পাচ্ছ বন্ধুরা?
বাচ্চাটা কি হয়ে আছে দেখো।
এই বাচ্চাটার কাছে যেও না হট করে।
পড়ে আছে সে ডাইরেক্ট এখানে
কিরকম দৃশ্য নিচ্ছে।
বাচ্চাটাকে আমাদের নিয়ে আসতে হবে, বাচ্চাটাকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, না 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 না, মানে ভাই, আরে ভাই যেও না যেও না,
মালিক ভাই, মালিক ভাই, ভাই যেও না, এখন বিপদ থাকতে পারে, ঠিক আছে?
এই এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে
এই এইদিকে আসছে,
ওই এদিকে এগিয়ে আসছে কিন্তু গাইস,
আসছে, এদিকে আসছে,
এদিকে আসছে,
সোহেল ভাই ঠিক করে,
এদিকে আসছে, এদিকে আসছে।
যেও না গাইস, যেও না, যেও না, কাছে কেউ যেও না, ঠিক আছে?
কেউ কাছে কাছে যাবে না, ঠিক আছে? কেউ কাছে যেও না।
কাছে কেউ যেও না।
বাচ্চাটা তো বহুত কান্না কাঁদছে, কাঁদছে কি এটা
বাচ্চা
যে এত রাতে বাচ্চা নিয়ে কোথায় যাচ্ছিল
দেখো,
বাচ্চা নিয়ে কোথায়
বাচ্চা কাঁদছে কিন্তু,
আসলে?
যাচ্ছিল এত রাতে গাইস?
বাচ্চা কিরকম হালে কাঁদছে
বাচ্চা নিয়ে এত রাতে কোথায় যাচ্ছিল?
হুম,
দেখতে পাচ্ছ?
কি এটা কাঁদছে দেখো,
কি আছে কাছে দেখো ভাই, গাইস
আরে ও ওই কোথায় গেল? এই সে সে সে
কি হলো,
কোথায় গেল?
মানুষটা গেল কোথায়?
গায়েব হয়ে
সাদা কালার ড্রেসটা
হ্যাঁ
গেল,
সে তো
কোথায় গেল দেখো,
সে মানুষটা,
গায়েব হয়ে গেল।
মনে উঠতে দাও।
এদিকে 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 দেখো, এদিকে
হ্যাঁ এই এইদিকে এইদিকে দেখা যাচ্ছে,
এ ওদিকে কি গাড়ি কাছে কান্না ওদিকে কি গাড়ি কাছে
এদিকে
গাড়ি কাছে
কান্না করছে,
গাড়ির কাছে
কাঁদছে
এদিকে এদিকে দেখো,
গাড়ি কাছে কান্না করছে।
এগিয়ে আসো,
এই ওইদিন কি?
এসো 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 এসো।
এদিকে আস্তে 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 দেখো, এদিকে এদিকে
দেখো গাইস
গাড়ি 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 হ্যাঁ হ্যাঁ এইদিকে এইদিকে তো দেখা যাচ্ছে না, কিন্তু গাড়ি গাড়ি
কোথায় গেল? এদিকে কোথায় গেল? কোথায় গেল সে? কোথায় গেল ঘাটন্ডে? ওই এদিকটাতে সাউন্ড হচ্ছে,
বাচ্চাটা ওইদিকে
গাড়ি কাছে
ওই
পড়ে আছে,
কাঁদছে না।
বাচ্চারা পড়ে আছে গাড়ি।
এইদিকে এই বাচ্চা আছে কি?
বাচ্চাটা আছে,
বাচ্চা তো এখানে আছে, কিন্তু ওখানে ওখানে কি
বাচ্চা এখানে আছে,
বাচ্চা আছে তো, বাচ্চাটা আছে তো,
অবস্থা করছে দেখো, বাচ্চা এখানে আছে,
বাচ্চা এখানে আছে, বাচ্চা এখানে আছে,
সে কোথায় গেল?
সে গায়েব হয়ে গেছে, সে গায়েব হয়ে গেছে।
সে গায়েব হয়ে গেল হাঁটার মাত্র।
এই এই ওই দিক ওই দিক দিয়ে
এই ওদিক থেকে কান্নার আওয়াজ, ওদিক থেকে কান্না আওয়াজ আসছে,
ওদিকে ওদিকে
এই এই
ওদিক
দেখা যায়, দেখা যায়, চলুন
এই
থেকে, ওদিক
চলুন
এই
ওদিকে ওদিকে
ওদিকে
এইদিকে এসো, এইদিকে এই যে কিন্তু
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
চলুন চলুন।
যে কিন্তু এদিক থেকে গেল, যে যে এদিক থেকে মানে আমাদের পাশ
হুম,
গাইস
দিয়ে গেল, সে কিন্তু ওখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো
চলুন সোহেল ভাই ঠিক
আমাদের গাড়ি ওখানে,
কিরকম আওয়াজ,
করে
আমাদের গাড়ি কাছে গেছে,
কিরকম আওয়াজ করতে দেখতে পাচ্ছ?
গাড়ির কাছে গেছে, আমাদের গাড়ির কাছে, আমাদের গাড়ির কাছে গেছে, এদিকে আসো।
চলুন, দেখা যাক, ওদিকে দেখা যাক। ওদিক
জলদি
এ বাচ্চা দেখা যাচ্ছে না, বাচ্চা দেখা যাচ্ছে না, বাচ্চা দেখা যাচ্ছে না,
ওদিকটাতে সাউন্ড হচ্ছে। বাচ্চা বাচ্চা দেখা যাচ্ছে না,
বাচ্চারা
আর বাচ্চা কান্নার আওয়াজ শোনা যাচ্ছে না, কান্নার আওয়াজ, বাচ্চা দেখা যাচ্ছে না গাইস।
বাচ্চা
বাচ্চা দেখা যাচ্ছে না।
কোথায় গেল বাচ্চা?
বাচ্চা
বাচ্চাটা
বাচ্চা কোথায় গেল?
উধাও হয়ে গেছে গাইস।
কোথায় গেল?
বাচ্চা কোথায় গেল?
হ্যাঁ
বাচ্চা কোথায় গেল এখান থেকে?
বাচ্চা কোথায় গেল?
বাচ্চা কোথায় গেল?
এই জলদি আসো, জলদি আসো।
এই বাচ্চাটা কোথায় গেল?
এই এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে কান্না করছে, কান্না করছে, এদিকে এসো, এদিকে এসো,
এইদিকে কান্নার সাউন্ড হচ্ছে, এদিকে এদিকে কান্নার সাউন্ড হচ্ছে। চলুন চলুন ওদিকে ওদিকে সামনে চলুন।
সে বাচ্চা বাচ্চা তখন এই দিকটা আসতে তো।
হ্যাঁ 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 চলুন
জলদি এসো, জলদি এসো, জলদি এসো,
গাইস বাচ্চাটা ছিল, বাচ্চাটা ছিল পোলের উপরে,
চলে এসো,
জলদি এসো।
এখন এখন চলে গেছে আমাদের গাড়ির কাছে।
বাচ্চাটা বাচ্চাটার কোনো ক্ষতি করতে দিতে
গাইস
চলুন চলুন।
পারে, বাচ্চাটার কোনো ক্ষতি করতে পারে। এই এই
সোহেল ভাই, সোহেল ভাই, অত তাড়াতাড়ি যেও না, অত তাড়াতাড়ি যেও না।
কি বিভৎস রূপে দেখা যাচ্ছে।
দেখো গাইস পোলের উপরে বাচ্চাটা ছিল,
এত ভয়ানক রূপে কি ব্যাপার?
কেমন কেমন দেখতে পাচ্ছ?
সাদা কালার পুরো ড্রেস।
এটা আসলে কি অন্য কিছু জিনিস?
এই আমার তো আমার তো মনে হচ্ছে
এটা এটা অবশ্যই যে কোনো ভয়ঙ্কর জিনিস হতে পারে, আমার মনে হচ্ছে,
ভয়ঙ্কর জিনিস
ভয়ঙ্কর কিছু।
আমার মন বলছে পোলের উপরে বাচ্চাটা ছিল,
দেখো আমাদের আমাদের সামনে এখানে এখানে দেখতে পাচ্ছিলাম, এখান থেকে গায়েব হয়ে গিয়ে আমার গাড়ি গাড়ির সামনে দেখো, গাড়ির সামনে এই ক্যামেরাম্যান দেখা যাচ্ছে কি?
কিভাবে, এটা কিভাবে হতে পারে? এক সেকেন্ডের মধ্যে উদাও,
দেখতে পাচ্ছ? এই দেখো
বাচ্চাটা
সামনে দেখা যাচ্ছে,
চলুন দেখা যাক,
কান্না করছে, কিন্তু আছে কি
হ্যাঁ এই
সামনে
আসো দেখি,
গাড়ির সামনে
দেখা যাক।
সামনে দেখা যাচ্ছে, গাড়ির
গাড়ির সামনে
চলুন
সামনে।
গাড়ির সামনে
চলুন চলুন দেখা যাক।
গাড়ির কাছে আছে কি দেখি আসো।
এরকম কিরকম ভয়ানক আওয়াজ করছে, গর্জন করছে।
এগিয়ে এসো, এগিয়ে এসো ক্যামেরাম্যান, এগিয়ে এসো ক্যামেরাম্যান, এগিয়ে এসো।
বাবা
দেখো গাইস বাচ্চাটা ছিল পোলের ওপরে, এখন কান্না করছে আমাদের গাড়ির সামনে।
গাইস দেখা পাচ্ছ আপনারা?
এই দেখো, এই দেখো, এই এই দেখো,
চলুন দেখা যাক, চলুন দেখা যাক। এদিকটাতে সাউন্ড হচ্ছে তো, ওদিকটাতে
বাচ্চাটা কান্না করছে গাইস, পোলের ওপরে ছিল।
আমাদের
ওখানে কিভাবে গেল,
সামনে থেকে।
এখন এখন আওয়াজ করছে, কিরকম গর্জন করছে।
ওখানে কিভাবে গেল আমি ভাবতে পারি,
গাইস এখন কান্না করছে আমাদের গাড়ির সামনে।
চলুন দেখা যাক, চলুন চলুন, ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, চলুন
পুরো একদম বিভৎস রূপ।
এ বাবা, এই গাছ গাছে গাছে লাফাচ্ছে, এই এই এই
হ্যাঁ হ্যাঁ,
এই এ ও কি একদম
এই দেখা যাচ্ছে কি কি ভয়ঙ্কর।
কি ভয়ঙ্কর জায়গা।
দেখো কিরকম ভয়ানক।
চলুন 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 দেখা যাক, ওই সামনের দিকটা
এই গাছ থেকে ডাইরেক্ট
আসো দেখি, আসো দেখি, এসো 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 এসো,
যাই। চলুন চলুন সামনের দিক থেকে যাই।
লাফালো।
এই যে এই যে এই যে
এদিকে এসো দেখি।
এই সোহেল ভাই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
গাইস ডাইরেক্ট দেখা যাচ্ছে। সোহেল ভাই যেও না, সোহেল ভাই যেও না, গাছে উঠছে, ঠিক আছে গাইস। দেখো তোমরা,
বাচ্চাটা কোথায় গেল?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই
বাচ্চাটা উধাও হয়ে গেছে, বাচ্চাটাকে আর পাওয়া যাচ্ছে না।
বাচ্চাটা আর এখন নেই।
বাচ্চাটা কোথায় গেল?
বাচ্চাটা
আরে বাচ্চা তো ওর কাছে নেই আর।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
বাচ্চাটা ওর কাছে, বাচ্চাটা এখানে কান্না করছিল
কি হলো?
দেখি দেখি
গায়েব হয়ে গেল,
আমাদের গাড়ির কাছে,
কি হলো?
গায়েব হয়ে গেল
দেখা
কি হলো?
যে,
পাচ্ছি না তো,
এ
একদম দেখা যাচ্ছে পুরো
গায়েব হয়ে গেল।
এ কি হলো?
গায়েব, আর আর তাকে দেখা যাচ্ছে না গাইস।
দেখা যাচ্ছে না তো ওকে, আর দেখা যাচ্ছে না ওকে।
এ বাচ্চা ওই দিন কাঁদছে, বাচ্চা ওই দিন আবার কাঁদছে।
বাচ্চা ওইদিকে ফের কাঁদছে গাইস,
হ্যাঁ
বাচ্চা
বাচ্চা ওদিকে শোনা যাচ্ছে কি?
বাচ্চাটা ওইদিকে আছে।
না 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 না, কিছু
আওয়াজ
শোনা যাচ্ছে কি?
শোনা যাচ্ছে না তো।
এ আমার আমার কিন্তু সাউন্ড আসলো, বাচ্চা ওখানে কাঁদছে।
এই এদিকটাতে আবার সাউন্ড হচ্ছে। এই গাইস এদিকে, এদিকে কান্নার সাউন্ড হচ্ছে ভাই।
এ এদিকে এদিকে আবার গর্জন করছে, এদিকে আবার গর্জন করছে।
সোহেল ভাই দেখুন, দেখুন সোহেল ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখি, আমি দেখি পরিষ্কার দেখা যাচ্ছে নাকি?
এখান থেকে পুরো ডাইরেক্ট।
দাঁড়াও দাঁড়াও
পরিষ্কার দেখা যাচ্ছে, দেখো।
এই দেখো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পরিষ্কার দেখি, দেখি
চলো চলো,
কি অবস্থা,
দাঁড়াও
গাইস দেখা যাচ্ছে না এখন গাইস।
কি অবস্থা।
দাঁড়াও
আস্তে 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 দিও।
এই দেখো দেখো দেখো,
দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, দেখছি,
এই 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 দেখো, এই এই এই
ওখানে দাঁড়িয়ে আছে।
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। গাইস ওই দেখা যাচ্ছে, দেখুন গাইস,
ওই দেখো, ওই দেখো, দেখো গাইস ডাইরেক্ট
বন্ধুরা,
ওই গাইস,
সামনে দাঁড়িয়ে আছে আমাদের একদম,
ডাইরেক্ট আমাদের মানে
গাইস পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার, পরিষ্কার,
ডাইরেক্ট পুরো সামনে দাঁড়িয়ে আছে দেখো।
দাঁড়িয়ে আছে দেখো,
আক্রমণ করতে পারে মালিক ভাই, যেও না,
আক্রমণ করার চেষ্টা করছে বন্ধুরা।
বিভৎস রূপে দেখিয়ে আছে, দেখা
এ ও কি
আক্রমণ করতে পারে ডাইরেক্ট পুরো মানুষের
হচ্ছে।
ভয়ঙ্কর রূপে দাঁড়িয়ে আছে,
উপরে গাইস।
সামনে কেউ যাও না, সামনে কেউ যাও না।
কি কিরকম আওয়াজ,
ভয়ঙ্কর রূপে দাঁড়িয়ে আছে
দেখো দেখো কি করছে দেখো, পুরো
এ কিরকম
দেখুন।
ভয়ঙ্কর রূপে দেখো।
গর্জন করছে। আর কোথায় এ মাথা তো ও মাথা পারে পারে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এ আমাদের পা তো এরকম হবে, কিন্তু ওর পা কোথাতে কোথায় গিয়েছে?
পা পুরো ফেরকে
কি বাবা,
দেখো গাইস
দিয়েছে দেখো।
হ্যাঁ মানে আমাদেরকে, এ কে তুমি, এ কে তুমি আমাদের পথে কেন বাঁধা হয়ে দাঁড়াচ্ছ?
ও কি করছে দেখো।
আমাদের যেতে দেবে না বলছে, আমাদের যেতে দেবে না,
হ্যাঁ আমাদের যে, হ্যাঁ
কে তুমি, কে তুমি, কথা বলো, কথা
আমাদেরকে ছেড়ে দাও।
এ কে?
বলো।
হ্যাঁ এ তো
এই সোহেল ভাই, সোহেল ভাই ওই দিকটাতে কান্না সাউন্ড হচ্ছে, ওই দিকটাতে, ওই
এই
গাইস দেখো এদিকটা, এদিকটাতে দেখো গাইস, ফের
দিকটায় চলুন দেখা যাক।
জলদি এসো, জলদি এসো।
এই এদিকে দেখা পাচ্ছি না তো তার,
এদিকটা ফের
আর এদিকেও তো দেখা যাচ্ছে না তার,
এদিকে দেখা যাচ্ছে না তো তার, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে
দেখা যাচ্ছে না, এদিকটা ফের দেখা যাচ্ছে না তাকে,
দেখা যাচ্ছে না।
না তো, দেখা যাচ্ছে না।
ফের তাকে দেখা যাচ্ছে না এদিকটা দেখো।
দেখা যাচ্ছে না। এরকম হচ্ছে কেন?
আমাদের সঙ্গে এমনটা ঘটছে কেন?
আমাদের সাথে কি হচ্ছে এটা?
চলুন ওই দিকটাতে কান্নার সাউন্ড হচ্ছে, চলো চলো চলো
এখন রাত দুটো বাজে গাইস, আমার সাথে কি হচ্ছে?
আমাদের কি
চলো ওই পোলের দিকে,
ফের ওইদিকে কান্নার আওয়াজ হচ্ছে,
এ এ এ বন্ধুরা, আমাদের কি আজকে যেতে দেবে না নাকি এত রাতে?
পোলের দিকে চলো,
আমাদের যেতে দেবে না মনে
ফের কান্নার আওয়াজ হচ্ছে দেখো।
মানে মাঝ পজিশনে আমাদের ফেঁসে দিয়েছে বন্ধুরা।
হচ্ছে, বুঝতে পেরেছো?
চলুন চলুন দেখা যাক,
না এপারে যেতে পারছি না, আমাদের চাঁদের দিক থেকে ঘিরে
খানটা এপারে, খানটা ওপারে। এ এদিকে
চলো চলো,
নিয়েছে।
এদিকে কান্নার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে,
একদিকে বাচ্চার কান্না আর একদিকে ভয়ঙ্কর আওয়াজ।
চলুন।
কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, জলদি এসো।
জলদি এসো, জলদি এসো,
ওখানে কান্নার সাউন্ড হচ্ছে, চলো চলুন চলুন, ওখানে কান্নার সাউন্ড হচ্ছে,
হ্যাঁ বহুত বিকট আওয়াজ হচ্ছে, বাচ্চাটার কিরম কাঁদছে দেখো। বাচ্চাটা তখন ছিল না তো।
চলুন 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 সোহেল ভাই,
চলুন, আসো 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 আসো।
ওখানে কান্নার সাউন্ড হচ্ছে,
ফের কান্নার আওয়াজ হচ্ছে।
আল্লাহ, হ্যাঁ কি অবস্থা?
চলুন চলুন চলুন, ওখানে কান্নার সাউন্ড হচ্ছে, চলুন
দেখা যাক, আসো দেখি, ছুটে আসো, ছুটে আসো ক্যামেরাম্যান, ছুটে আসো
আল্লাহ আল্লাহ আল্লাহ, এত রাতে
চলুন চলুন
ক্যামেরাম্যান, ছুটে আসুন।
দুটো থেকে আড়াইটা বাজে বন্ধুরা।
চলুন।
আমাদেরকে আমাদেরকে যেতেই দিচ্ছে না। একদিকে বাচ্চার কান্নার আওয়াজ, একদিন ওই ভয়ঙ্কর রূপটা।
এই দিক থেকে
গাইস এখানে তো
গাইস আমরা পুরো
এইদিকে প্রথমে এইদিকে
কান্নার সাউন্ড কোত্থেকে হচ্ছে?
এত ভয়ঙ্কর জায়গা,
তো চলুন দেখা যাক পোলের কাছে,
বন্ধুরা।
পুরো মানুষের মতনই।
পোলের কাছে এখানে কোথায় সাউন্ড হচ্ছে দেখা যাচ্ছে না,
পোলের কাছে কান্নার আওয়াজ হচ্ছিল গাইস, এখন এখন আর হচ্ছে না, এখন আর হচ্ছে না।
হ্যাঁ
এখানে নেই তো।
তুমি যেও না, এখানে
এখানে কেউ নেই।
এ এ এ
কেউ নেই, পুরো ফাঁকা,
ওর ওর কি হলো?
এ
এ ওর উপরে কি ভর করেছে নাকি?
এখানে কেউ নেই।
ওর উপরে কি ভর করেছে সোহেল ভাই? কি ভর করেছে নাকি?
কি হলো?
এ ওর উপরে কি ভর করেছে? এই সরে এসো সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, ওর উপর ভয় কর ভর করেছে।
হাত সামনে নিয়ে কি ধরে আছে, কি ধরে আছে,
হাত সামনে, হাত সামনে নিয়ে ওরকম কি
কি ধরে আছে ওখানে?
কি ধরে আছে দেখো গাইস,
ধরে আছে একটা,
হ্যাঁ,
কিছু ধরে আছে,
দেখো গাইস।
কি
সোহেল ভাই যেও না, যেও না,
ও হাতে কিছু ধরে আছে।
আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
আসো দেখি, আসো দেখি।
এটা কি?
এই কি ওপর দিকে,
এই দেখো দেখো, এই দেখো
এ ও কি করছে?
কি যেন উড়ে দিল,
কি উড়ে দিল, কি উড়ে দিল, হাত নিয়ে
ওপর দিকে কি উড়ে দিল?
কি উড়ে দিল, কি উড়ে দিল বন্ধুরা।
কি উড়ে দিল। ক্যামেরাম্যান আসো দেখি, ক্যামেরাম্যান দেখি।
এই দেখুন দেখুন দেখুন,
হ্যাঁ, এই তোমার কি হয়েছে?
এই সাউন্ড করছে কেন ওরকমই ভয়ঙ্কর আওয়াজে?
গাইস গাইস দেখো হেদাই ভাই, হেদাই ভাই কি ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে গাইস,
ভয়ঙ্কর কিছু আত্মা ওর উপরে ভর করেছে।
এই কিরকম বলছে?
কিরকম করছে দেখো,
কি ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে।
এই ওকে সোহেল ভাই কিছু করো, সোহেল
দেখো কি করছে।
হ্যাঁ কি, কি কি বলছে বুঝতে পারছো?
ভাই ওকে কিছু করো। হ্যাঁ
বলছে তোরা আজের কেউ যেতে পারবি না।
সোহেল ভাই কিছু
মালিক ভাই ফোনটা ধরো, মালিক ভাই ফোনটা ধরো।
কিরকম আওয়াজ?
করো ওকে। এই ওকে কি হলো সোহেল ভাই কিছু করো, ও কিছু করো সোহেল ভাই, একটু সুরা পড়ো।
কি অবস্থা?
সোহেল ভাই ওর উপরে ভর করেছে, সোহেল ভাই তুই ভর করেছে ওর উপরে,
হ্যাঁ, ভর করেছিল, ভর করেছিল, হ্যাঁ হ্যাঁ
ভূতে গিয়ে ভর করেছে গাইস,
দেখো
ভর করেছে।
কি হয়েছে? এরকম হলো কেন?
একটু ফুঁক ফুঁক মারো।
এরকম হলো কেন হঠাৎ মারতে?
হে শয়তান, হে হে শয়তান উড়ে যা, হে ছেড়ে দেখে, ছেড়ে দেখে।
আমি চলে গেলে বাঁচবে না, আমি চলে গেলে বাঁচবে না।
হ্যাঁ কি বলছে,
কি বলছে সোহেল ভাই?
গাইস থেকে পুরো ভর করে নিয়েছে।
কি বলছে? বলছে আমি চলে গেলে বাঁচবে না, আর তোরা তোরা এখান থেকে
ওর উপরে ভর করেছে,
কি বলছে দেখো গাইস,
আজই যেতে পারবি না, তোদের বহুত বড় ক্ষতি আছে।
বহুত বড় ক্ষতি বলতেছে।
তোরা এখানে থেকে যেতে পারবি না রে।
কি ভর করেছে ওর উপরে?
এই তোলো তোলো, এই ছেড়ে দে, এই ছেড়ে দে।
ছেড়ে চলে গেছে না সোহেল ভাই?
হেরে গিয়েছে পুরো হালকা,
ছেড়ে গিয়েছে, ছেড়ে গিয়েছে, ছেড়ে গিয়েছে।
ছেড়ে গিয়েছে।
কি জোর দেখাচ্ছিল।
এই ওখান থেকে জল একটু মাথায় মারো, ওখান থেকে, ওখান থেকে লাভো, ওখান থেকে
জল জল আনো, জল আনো, জল আনো,
এই দাঁতের পাড়ি পড়ে গেছে,
ক্যামেরাম্যান দেখি,
জল আনো।
জল জল জল।
দাঁতের পাড়ি পড়ে গেছে। জলে না, জলে না।
দাঁতের বাড়ি পড়ে গিয়েছে।
দেখো গাইস দাদার পাড়িয়াকে পড়ে পুরো অজ্ঞান করে দিয়েছে।
হ্যাঁ
হুম,
কোড়া আমল দেবো, কোড়া আমল দেবো।
দেখতে পাচ্ছেন গাইজ, তো ভয়ঙ্কর রাস্তায় আমাদের
উঠেছে। তোমার কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে হেদাই ভাই তোমার?
কি হয়েছে?
ভাই তোমার কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ
কি ঘটতে চলেছে।
বন্ধুরা গলা টিপে ধরছিল বলছে।
বন্ধুরা দেখো একে পুরো গলা দিয়ে ফেলে দিয়েছে দেখো।
এই তোমার সঙ্গে কি ঘটেছিল? তো
আমার গলা টিপে ধরেছে এরকম করে, পুরো একদম গলা টিপে ধরেছে।
আমার তো নিজের ভয় লাগছে বন্ধুরা।
কি অবস্থা?
হ্যাঁ কিরকম কিরকম অগর হয়ে গেছে বুঝতে পারছি বন্ধুরা।
আমি বলছি তোরা আগে বাড়ি যেতে পারবি না, আমাকে বলে কেউ বাড়ি যেতে পারবি না তোরা এখান
হ্যাঁ
চলুন এখান থেকে আমাদের চলে যেতে হবে তাড়াতাড়ি, আমাদের
থেকে। তাড়াতাড়ি চলে যেতে হবে,
তাড়াতাড়ি চলে যাবো,
এখানে থাকা যাবে না।
ভয়ঙ্কর
চলো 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 হেদাই ভাই চলো, হেদাই ভাই
তাড়াতাড়ি চলে যেতে হবে, এখানে
ভয়ঙ্কর কিছু হয়ে যাবে।
চলো।
তাহলে এই পর্যন্ত আমাদের ভিডিওটা শেষ করলাম।
হ্যাঁ।